দেশি ইলিশ ক্রেতা শূন্য যাদুরানী মাছ হাটিতে এখনো পর্যন্ত ক্রেতা শূন্য বলাই চলে। তো আলহামদুলিল্লাহ, কেমন লাগছে এই পর্যন্ত?
খুব ভালো দাদা।
দেশি ইলিশে অনেক লাভ। মাছের বাজারটা আজকে আপনার দেখাই দিই। অসংখ্য ধন্যবাদ। কেমন কিনে বেচা হচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা ভালো দাদা।
রেট বাড়াইছে না কমাইছেন?
রেট তো বাড়া ভাই, বাড়তি। আমরা বাড়ানি তো, বাড়াইছে পুকুরওয়ালা।
পোখরওয়ালা বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, আমরা বাড়াইছি, পুকুরে মারলে আমরা কি করবো?
অসংখ্য ধন্যবাদ। অনেকেই মনে করেন যে যাদুরানী বাজারে বোয়াল মাছ বের হয় কিনা। বোয়াল মাছটা ধরেন তো কলে, এমনি এমনি করে ধরেন। বোয়াল মাছ কত করে কিলো? এক হাজার টাকা কেজি। অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন শুধু বোয়াল মাছ নয়, আরো অন্য অন্য মাছও বের হয়েছে। ভালো ভালো মাছ, বোয়াল মাছ, যেগুলো এখন পাওয়াই যায় না, যাদুরানী বাজারে আসলেই আপনারা পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তো বড় মাছে না দেখবো আলী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশি মাছ, এটা বড় মাছ নাকি গো? কত কেজি এটা?
ওটা ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। টোটাল কত কেজি হবে ওজন?
নয় কেজির উপরে আছে।
নয় কেজির উপরে আছে মাছ। একটু কোলে নেওয়া যাবে? একটু কোলে নিতে পারবো আমি?
হ্যাঁ হ্যাঁ পারবেন।
ভাই ধরেন তো,
আমার সাথে একটা ছোট দিয়ে দিয়েছে।
আর তোমার মোবাইলটা পকেটে ঢুকিয়ে দাও না। ধরেন।
হ্যাঁ, ওটা চালু।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জানি না এত বড় মাছ আমি জীবনে কোলে নিয়েছি কিনা। আজকে নয় কেজি পাঁচশো গ্রাম তথা সাড়ে নয় কেজি গ্রামে যাদুরানী বাজারে ভালো ভালো উঠতেছে, ক্লিয়ার। যাদুরানী বাজারে নয় কেজি পাঁচশো গ্রাম এই মাছটা আমি কোলে নিচ্ছি। পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে পিছনে আসেন। হাজার হাজার মানুষ এই মাছটা দেখার জন্য দেখে চলে যাচ্ছেন। আমি আবার এই মাছটাকে কোলে নিলাম। তো এই মাছটার ছয় শত টাকা কেজি। তো আলহামদুলিল্লাহ খেতে না পারলেও মাছটা কোলে নিলাম, যে খাবে সে আলহামদুলিল্লাহ ভাগ্যবান। অসংখ্য ধন্যবাদ। সাড়ে নয় কেজি। এ মাছটার নাম কি? বিরকেট মাছ। এটা কোন কোথা থেকে নিয়ে আসা? বীরগঞ্জের মাছ দেখতে পাচ্ছেন।